একুশে জুলাইয়ের মঞ্চে, ডিম ভাতের মঞ্চে কেষ্ট মণ্ডল থাকবেন মমতা ব্যানার্জির পাশে, বললেন শুভেন্দু অধিকারী। আরও কী বললেন পুরোটা শুনে।
শুধুমাত্র হিন্দু বাড়ির মেয়ে ওরা নয়, আজকে যে মুসলিমরা দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, যে মমতা ব্যানার্জি একশোটা মুসলিম ভোট দিতে গেলে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায়, সেই বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তাকেও বোমা মেরে মমতা ব্যানার্জি তৃণমূলের মুসলিম গুন্ডারা বিভৎসভাবে খুন করে কয়েকদিন আগে আপনারা দেখেছেন কালীগঞ্জে। এই মুখ্যমন্ত্রীর একটা শব্দ বাক্য পাবেন না এর মুখ থেকে। এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস কলেজে যখন ছাত্রী ধর্ষিত হয়, এই মুখ্যমন্ত্রী আজকে আট দিন দশ দিন বারো দু সপ্তাহ হয়ে গেল, এর মুখ থেকে একটা শব্দ নেই। কেন ধর্ষকরা আজকে এত মাথায় উঠছে? এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। যেদিন মমতা ব্যানার্জির প্রিয় ভাই, যার মাথায় অক্সিজেন কম যায়, বীরভূমে গিয়ে এসপিডিএম কে বলেন কেষ্ট যা বলবে শুনতে হবে, যার সঙ্গে কুড়ি জন বাইশ জন করে পুলিশের সিকিউরিটি থাকে, তিনি রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান, জেলার তৃণমূলের সভাপতি দীর্ঘদিন ছিলেন অনুব্রত মন্ডল, তিনি মদ্যপ অবস্থায় ফোন করে মধুপুর থানার আইসিকে বলেন, তোমার মাকে আর স্ত্রীকে ধর্ষণ করব। একবার নয়, পাঁচবার বলে, তারপরেও কেষ্ট মন্ডল গ্রেফতার হয় না। কেষ্ট মন্ডলকে এসডিপিও থেকে চা কফি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এখনো আটজন সিকিউরিটি স্টেনগান নিয়ে, একে ফর্টি সেভেন নিয়ে এই প্রকাশ্যে বলা নেতা ধর্ষণকারীকে পাহারা দিচ্ছে। তিনি তৃণমূলের সম্পদ। একুশে জুলাইয়ের মঞ্চে, ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্ট মন্ডল থাকবে, তার পাশে মমতা ব্যানার্জি তাকে নিয়ে থাকবে। দেখলেন, এই কারণে আজকে কেষ্টকে দেখে মনোজিৎ মিশ্ররা উৎসাহিত, যাদের খানরা উৎসাহিত, খানরা উৎসাহিত হয়ে কসবাতে এই কাণ্ড ঘটিয়েছে। তাই নিস্তার একটাই, মমতা ব্যানার্জিকে গ্রেফতার করতে হবে। হ্যাঁ, মেদিনীপুর পারবে। প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব, কিন্তু মানসিকতায় লড়াইতে আমরা এক মেদিনীপুরের লোক। এই মেদিনীপুরকে আপনি ছোট করতে পারবেন।
না। আপনার কোশ্চেন সেটাররা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে তারা প্রথম ভট্টাচার্যের মতো, অনাথ বন্ধু পাঁজার মতো বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী বলছে। এই হচ্ছে তৃণমূলের আসল চরিত্র। তাই ক্ষুদিরামের মেদিনীপুর, মাতঙ্গিনী হাজরার মেদিনীপুর, রানী শিরোমণির মেদিনীপুর, এই মেদিনীপুরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় নামক আবর্জনাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে, পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে। শুধুমাত্র কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা যাত্রা আমাদের করতে হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, খেজুরির সুধীর দাস, সুধীর পাইক থেকে শুরু করে প্রত্যেক জায়গায় হিন্দুদের খুন করা। আপনারা যারা খড়গপুরে আছেন, আপনাদের রামনবমীর আখড়াতে বাধা দেওয়া হয়, দশেরার আখড়াতে বাধা দেওয়া হয়, আপনাদের হিন্দু ধর্ম পালন করতে পুলিশ বাধা দেয়, আপনাদের মাইক বাজাতে গেলে বাধা দেয়, আপনাদের শোভাযাত্রা বের করতে গেলে বাধা দেয়। হ্যাঁ কি না আপনারাই বলবেন। তাই এই হিন্দু বিরোধী খালাস সরকারকে আমাদেরকে সরাতে হবে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ এবং সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে আমাদেরকে এগোতে হবে। শুধু কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা নয়, আমাদেরকে বিরোধী দলের প্রবীণ নাগরিকদের জন্য সুরক্ষা যাত্রা বের করতে হবে। এই খড়গপুরে কয়েকদিন আগে মমতা ব্যানার্জির এক গুন্ডি নেত্রী প্রকাশ্যে একজন পুরনো বামপন্থী কর্মী ভীম দাসকে যেভাবে শারীরিক নির্যাতন করেছে, তারপরেও পুলিশ তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। লোক দেখানো সাসপেন্ড হয়েছে, আবার সাসপেনশন উঠে যাবে ছাব্বিশের ভোটে খালা মমতার জন্য ওই মহিলাকে প্রচার করতে দেখবেন। এরা হলো তৃণমূলের সম্পদ। আর কে পুলিশ, কে তৃণমূল, কে গুন্ডা, কে জেহাদি, কে রোহিঙ্গা, সব মিলেমিশে বাংলায় একাকার হয়ে গেছে। একাকার যিনি করেছেন তার নাম খালা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে এই মেদিনীপুরের মাটি নন্দীগ্রামে জনগণ হারিয়েছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। একটা সময় মহামতি গোখলে বলতেন, What Bengal thinks today, rest of the India thinks tomorrow. তৎকালীন স্বাধীনতা আন্দোলনের নেতা সি আর দাস, চিত্তরঞ্জন দাস বলতেন, What Midnapore thinks today.
Rest of the Bengal things tomorrow. তাই একুশে মেদিনীপুরের নন্দীগ্রাম যা করেছে, ছাব্বিশে পশ্চিম বাংলা তাই করবে, তাই করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হন। আর আমার বিজেপির সমস্ত কর্মী সমর্থক মাঝখানে কাউকে রাখবেন না। দুটো জিনিস মনে রাখবেন। আমার সঙ্গে একটু আগে শ্রীরাও, টিঙ্কু সিং, অনেক লোকাল লিডার, মন্ডল পদাধিকারীদের দেখা হয়েছিল। তাদেরও বলেছি মাইক ছাড়া, আপনাদের বললাম মাইক নিয়ে। দুটো জিনিস মাথায় রাখবেন। একটা হলো আমাদের প্রতীক পদ্ম, হিন্দিতে যাকে বলে কমল, কারণ খড়গপুর হলো মিনি ইন্ডিয়া। আমাদের প্রতীক পদ্ম মানে কমল, আর নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই।